Have a river of living water, অর্থাৎ জীবন জলের নদী আমাদের আছে, আর সেটা কি খ্রিস্টের দ্বারা আমাদের কাছে প্রবাহিত হয় আর আমাদের দ্বারা অন্যের কাছে প্রবাহিত হয়। যেমন ঈশ্বর বলেছিল অব্রাহামকে, আমি তোমাকে সমস্ত জাতির আশীর্বাদ প্রাপ্ত করব, তোমার দ্বারা সমুদয় জাতি আশীর্বাদিত হবে। সে খ্রিস্ট দ্বারা আমরা কি করব? আনন্দিত হব, আনস্পিকেবল জয়, অর্থাৎ কি যা অবর্ণনীয়, যেটা আমি মুখে প্রকাশ করতে পারি না, এই রকম আনন্দ যে কেউ খ্রিস্টেতে থাকবে সেই আনন্দ সে অনুভব করবে এবং সেই আনন্দ আমাদের দ্বারাও অন্যেরা সেই আনন্দ পাবে।
করবে, হ্যাঁ। আনন্দ পাইবে।
ওই জন্য ইংলিশে বলছে, we have a river of living water that flows from Christ to us and then through us to bless others. খ্রিস্টের দ্বারা আমাদের কাছে আসবে এবং আমাদের দ্বারা অন্যেরাও সেই আশীর্বাদ পাবে। আর এখানে বলছে, if happiness is fullness, then you and I should experience the fullness of Christ day by day. যদি পরিপূর্ণতা কি আনন্দ, আনন্দটাই যদি পরিপূর্ণতা হয়, তাহলে সেই অভিজ্ঞতা খ্রিস্টের মধ্য দিয়ে আমাদের জীবনে দিনের পর দিন, ডে বাই ডে আমাদের জীবনে সেই আনন্দ আমরা উপলব্ধি করব।
করতে পারবো।
We need to be filled with the Spirit and filled with the Word of God. যদি আমরা ঈশ্বরের আত্মাকে আমাদের মধ্যে গ্রহণ করি এবং তার বাক্য আমাদের মধ্যে থাকে, তাহলে কিন্তু সেই আনন্দ আমরা পরিপূর্ণ হব।
থাকে। আমাদের
We must be full of faith so that God can use us and answer prayer. যখন আমরা খ্রিস্টের সঙ্গে থাকব, তিনি আমাদের কি করবেন? প্রার্থনার উত্তর দেবেন। প্রভু যিশু কি বলছে? যোহন তার 15 অধ্যায় পরিষ্কার বলছে, যদি তোমরা আমাতে থাকো,
আমার বাক্যই তোমার থাকে,
আর আমার বাক্য যদি তোমাদের মধ্যে থাকে, তোমরা যা
হালেলুয়া,
যা ইচ্ছা ইচ্ছা চাইবে
কিছু যাচনা করো তা
যা কিছু
না করো,
যাচনা করো, হ্যাঁ,
ইচ্ছা হয়, যা কিছু ইচ্ছা হয় যাচনা করো
তাই চাই, ইচ্ছা হয়
তা দেয়া যাইবে।
তা দেওয়া যাইবে
আমার নামে,
তারপরে ছাড়ে যাচ্ছে।
যিশুর নামে। হ্যাঁ, যিশুর নামে যাইতে হবে, হ্যাঁ
হালেলুয়া, আমার নামে যাচনা করো, তাহলে সেইগুলো বিষয় দেয়া যাইবে।
হ্যাঁ,
If we are, our lives will be filled with the fruits of righteousness. আমাদের জীবনে ধার্মিকতার ফল যেন দেখতে পাওয়া যায়।
দেখা পাওয়া যায়।
We will have joy unspeakable and full of glory. অর্থাৎ যেটা প্রথম পিতর আমরা পড়লাম যে ঈশ্বরের মহিমা আমাদের জীবনে দেখতে পাওয়া যাইবে।